শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের পর এবার জেনজি আন্দোলন ভারতে। তাই প্রশ্ন জেগেছে, এবার কি গদি হারাবেন মোদি?
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারা গেছেন।
শেখ হাসিনা আর নেই, ভারতেই তাই মারা গেলেন।
বিষয়টা কিন্তু আসলে ভাববার মতন। সেখান থেকে আলোচনা সামনে আসছে যে শেখ হাসিনা আসলে
আমরা ইতিমধ্যে শুনতে পেয়েছি। পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা খুব সহজে বিষয়টা বুঝতে পারবেন। তো চলুন দর্শক, বেশি কথা না বলে আমরা স্ক্রিনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, দেখুন।
के आगे मोदी दीवार बन के खड़ा है।
और व्यापक
मोदी चोर, मोदी चोर, मोदी चोर, बीजेपी चोर, मोदी चोर, बीजेपी चोर।
বাংলাদেশে হাসিনা, শ্রীলঙ্কায় রাজাপাকসে আর নেপালে কেপি শর্মার পতনের পর প্রশ্নটা এখন দিল্লির অলিন্দে ঘুরপাক খাচ্ছে। পাশের বাড়ির আগুন কি এবার লাগবে মোদির নিজের ঘরে? এবার কি তবে মোদির পালা? 29 মাস ধরে জ্বলছে মণিপুর। রক্তের দাগ শুকোনোর আগেই সেই পোড়া মাটিতে পা রাখতে আসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু তার সফরের আগেই এলো বড় ধাক্কা। শাসক দল বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন রাজ্যের তিন প্রভাবশালী নেতা। এই ঘটনা কি শুধু একটি দলবদল, নাকি এক আসন্ন রাজনৈতিক ভূমিকম্পের পূর্বাভাস? প্রতিবেশী দেশগুলোতে মোদী সমর্থিত শাসকদের গণরোষে ক্ষমতাচ্যুত হওয়ার দৃশ্য এখনো টাটকা। শ্রীলঙ্কার মানুষ যখন রাজাপাকসের প্রাসাদ জ্বালিয়ে দিচ্ছিল, কিংবা বাংলাদেশের ছাত্র জনতা যখন হাসিনার পতন ঘটাচ্ছিল, তখন অনেকেই একে বিচ্ছিন্ন গণ অভ্যুত্থান হিসেবে দেখছিল। কিন্তু বিশ্লেষকদের মতে এটি ছিল একটি ডমিনো এফেক্টের সূচনা, যার প্রতিটি ঘুঁটি একসময় দিল্লির আশীর্বাদ পুষ্ট ছিল। সেই ডমিনোগুলো একে একে পড়ে গেছে। এখন কাঁপন ধরেছে খোদ দিল্লির মসনদে। মণিপুরের সেই ভাঙ্গন সেই কাঁপনেরই প্রতিধ্বনি। যে মোদি প্রতিবেশীদের স্থিতিশীল রাখতে ব্যর্থ হয়েছেন, তিনি কি নিজের ঘর সামলাতে পারবেন? এই প্রশ্ন আরো জোরালো হচ্ছে, কারণ ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতেও বইছে ঝড়ের হাওয়া। মণিপুর মোদির কাছে শুধু একটি রাজ্য নয়, এটি তার শক্তিশালী নেতা ভাবমূর্তির উপর এক গভীর ক্ষত। 29 মাস ধরে চলা দাঙ্গা নিয়ন্ত্রণে চূড়ান্ত ব্যর্থতা প্রমাণ করে তার শাসনের হ্রাস ক্রমেই আলগা হচ্ছে। এর সাথে যোগ হয়েছে সাম্প্রতিক নির্বাচনে ভোট চুরির গুরুতর অভিযোগ, যা তার জনপ্রিয়তার ভিতকেই নাড়িয়ে দিয়েছে। মানুষ এখন প্রশ্ন তুলছে যে জয় নিয়ে এত দম্ভ, তা কি আদৌ জনাদেশ নাকি কারচুপির ফসল?
কিন্তু সংকট শুধু বাইরের অঙ্গনে নয়, ঝড় উঠেছে মোদির নিজের ঘরেও। যে উগ্র হিন্দুত্ববাদ সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কিংবা আরএসএস ছিল তার ক্ষমতার খুঁটি, তারাও এখন চাইছে মোদি সরে যাক। আরও পরিহাসের বিষয় হলো যে ৭৫ বছর বয়স হলে অবসরে যাওয়ার বয়সের ফাঁদ পেতে তিনি অটল বিহারী বাজপেয়ী বা লালকৃষ্ণ আদবানির মতো প্রবীণ নেতাদের সরিয়ে দিয়েছিলেন, আজ সেই ফাঁদেই তিনি নিজে পড়তে যাচ্ছেন। বিজেপির একটি অংশই এখন তাকে সেই নিয়ম স্মরণ করিয়ে দিয়ে বলছে, তোমার বয়স ৭৫, এবার তুমি সরে যাও। গত ১৫ বছরের শাসনে তার গায়েও হাসিনা বা রাজাপাকসের মতোই ফ্যাসিস্ট তকমা লেগেছে, যুক্তরাষ্ট্রের সাথেও সম্পর্ক তলানিতে। ফলে ঘরে বাইরে একঘরে হয়ে পড়া মোদির চারপাশের লোকেরাই যদি তার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়, অবাক হওয়ার কিছুই থাকবে না। ঝড় শুধু উত্তর পূর্ব বা উত্তরের হিন্দি বলয়ে সীমাবদ্ধ নেই। দক্ষিণের রাজনীতিতে অভিনেতা বিজয় থালাপাতির নতুন দলের আত্মপ্রকাশ বিজেপির জন্য এক নতুন দুঃস্বপ্ন। যে দক্ষিণ ভারত জয় করা বিজেপির কাছে বরাবরই এক অধরা স্বপ্ন ছিল, সেখানে বিজয়ের মতো জনপ্রিয় তারকার উত্থান মোদির অজেয় ভাবমূর্তিকে এক নতুন চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। অন্যদিকে তার শিক্ষাগত যোগ্যতার সনদ নিয়েও বিতর্ক পিছু ছাড়ছে না। এই ছোট ছোট অবিশ্বাস, অনাস্থা আর বিদ্রোহের স্ফুলিঙ্গই একত্রিত হয়ে জন্ম দেয় দাবানলের। সুতরাং মণিপুরে বিজেপির ভাঙ্গনকে আর বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখার সুযোগ নেই। এটি এক বড় ছবির অংশ বলেই মত আন্তর্জাতিক বিশ্লেষকদের। একদিকে প্রতিবেশীদের একের পর এক পতন, অন্যদিকে দেশের ভেতরে বাড়তে থাকা ক্ষোভ, নির্বাচনী স্বচ্ছতা নিয়ে প্রশ্ন, দক্ষিণে নতুন রাজনৈতিক শক্তির উত্থান এবং ব্যক্তিগত ভাবমূর্তির সংকট, সবকিছু মিলে এক নিখুঁত ঝড়ের।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজ কিন্তু দেখতে পেয়েছেন। তবে এই যে ঘটনা ঘটেছে এই ব্যাপারে আপনার মতামত কি? যে ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন, অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। তবে সর্বশেষ ভিডিওটা দেখলেই আপনারা কিন্তু মূল বিষয়টা বুঝতে পারবেন। তো চলুন সর্বশেষ ভিডিওটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক।
সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে শেখ হাসিনা ফ্যাসিবাদ কায়েম করে, আর এর সহযোগী ছিল বিচার বিভাগ, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, মিডিয়া এবং রাজনীতিবিদরা। ফ্যাসিবাদ টিকিয়ে রাখতে ভারতের ভূমিকাও ছিল গুরুত্বপূর্ণ। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এমন সাক্ষ্য দেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। আরও জানাচ্ছেন সৈকত সাদিক।
জুলাই গণঅভ্যুত্থানে দেশ জুড়ে যে ব্যাপক হত্যাকাণ্ড হয় তার নেতৃত্বে ছিলেন ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার বিরুদ্ধে দায়ের হওয়া মামলায় সাক্ষ্য দেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। বলেন, জুলাই বিপ্লবে তরুণরা জীবন দিয়ে সার্বভৌমত্বকে রক্ষা করেছে।
ফাইয়াজের মতো শহীদদের যারা পরিবার, তার পিতা, তার মাতা, তাদের শোকের জন্যে বিচারটা হওয়া দরকার।
তিনি আরও বলেন, একটি মেটিকুলাস প্ল্যানিংয়ের মাধ্যমে ফ্যাসিবাদ কায়েম করে আওয়ামী লীগ সরকার।
আমরা যেন সকলে বলি যে আমরা ন্যায় বিচার চাই এবং আমরা যেন বলি আর কখনো কোনো ফ্যাসিবাদ বাংলাদেশে ফিরে আসতে না পারে।
জবানবন্দিতে আরও বলেন, 2008 সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার 2 মাসের মাথায় বিডিআর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে সেনাবাহিনীর মনোবল ভেঙে দেওয়া হয়। বিডিআর হত্যাকাণ্ডের ষড়যন্ত্রে শেখ ফজলে নূর তাপসের নাম উল্লেখ করেন এই সাক্ষী।
সেই মিটিংয়ে নির্ধারিত হয়ে গেছে
আর ভারত কিভাবে শেখ হাসিনাকে অন্যায়ভাবে সহযোগিতা করে ট্রাইব্যুনালে তারও ফিরিস্তি দেন মাহমুদুর রহমান।
শেখ হাসিনাকে ক্ষমতায় আনার বিনিময়ে জেনারেল মঈন তার চাকরি রক্ষা করবেন, তার সম্পদ রক্ষা করবেন এবং তিনি নিরাপদে দেশ ছেড়ে চলে যেতে পারবেন, সেফ এক্সিট পাবেন। তার মানে আমি যে বলতে চেয়েছি যে ফ্যাসিবাদটা অটোমেটিক তৈরি হয় নাই, ফ্যাসিবাদটা পরিকল্পিতভাবে বাংলাদেশে তৈরি করা হয়েছিল এবং এই পরিকল্পনার পিছনে ভারত সরকার এবং বাংলাদেশের তৎকালীন সেনাপ্রধানের সরাসরি যোগাযোগ ছিল।
তার দাবি, শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানাতে দেশের অভ্যন্তরে রাষ্ট্রীয় বিভিন্ন বিভাগ ও বাহিনীগুলো সহযোগিতা করে।
2014-তে করেছে, 18-তে করেছে, 24-এ করেছে। তো যদি সেনাবাহিনী অংশগ্রহণ করে থাকে নির্বাচনে, তাহলে তার দায় তো তাকে নিতে হবে। আমি তাদেরকে কিন্তু বলেছি তাদের নৈতিক দায় নিতে হবে।
এছাড়া তার জবানবন্দিতে গণজাগরণ মঞ্চের মব সন্ত্রাস, হেফাজতে ইসলামের গণহত্যা, ট্রাইব্যুনালের স্কাইপি কেলেঙ্কারি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম খুন, আয়নাঘর, ডিজিএফআইয়ের মাধ্যমে বিএনপি ভাঙার ষড়যন্ত্রের বিষয়টি উঠে আসে।
অনেকেই মানবতা বিরোধী অপরাধ যাদের নাম আমি বলেছি, বিশেষত যারা গুম খুন কিংবা অন্যান্য ফৌজদারি অপরাধের সাথে জড়িত, তারা অনেকেই পালিয়ে গেছে। এই পালিয়ে যাওয়াটা আমাদের জন্য দুঃখের।
প্রসিকিউশন জানিয়েছে, শিগগিরই শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শেষ হবে।
আমরা আশা করছি যে আর খুব বেশি স্বাক্ষর দরকার হবে না। নাহিদ ইসলাম আগামীকালকে সাক্ষ্য প্রদানের কথা আছে এবং তার সাক্ষ্য গ্রহণের মাধ্যমে আর যে ফর্মাল একজন সাক্ষী আছে আমাদের, সেটার মাধ্যমে আশা করছি এই মামলার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হবে। আমরা মনে করি যে।
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও মানে আপনারা দেখতে পেয়েছেন, এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।